আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। থামছেই না আওয়ামী লীগের মিছিল, গোয়েন্দা তৎপরতা নিয়ে প্রশ্ন। কার্যক্রম নিষিদ্ধ ও রাজনৈতিক দল আওয়ামী লীগ একের পর এক ঝটিকা মিছিল করছে। প্রতিদিন বাড়ছে তাদের মিছিলের পরিধি। সর্বশেষ শুক্রবার রাজধানীর বাণিজ্যিক এলাকায় তেজগাঁয়ে দলটির ঝটিকা মিছিলে হাজারের বেশি নেতাকর্মী অংশগ্রহণ করে। ফলে ওই এলাকায় আতঙ্ক তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে গোয়েন্দা তৎপরতা নিয়ে জনমনে প্রশ্ন দেখা দিয়েছে। এরপর জানাবো শেখ হাসিনার নির্দেশে ববি হাজ্জাজকে হত্যা চেষ্টা বলছে এনডিএম। পতিত ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনার পরাজয়ের প্রতিশোধ নিতে আজ ঘৃণ্য চক্রান্তে লিপ্ত রয়েছে স্বৈরাচার শেখ হাসিনার নির্দেশে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজের উপর হত্যা চেষ্টা চালানো হয়েছে বলে অভিযোগ করেছে সংগঠনটির কেন্দ্রীয় নির্বাহী কমিটি এনডিএম মহাসচিব মমিনুল আমিন লিখিত বক্তব্যে এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। এদিকে রূপগঞ্জের ডন সেলিম প্রধান গ্রেপ্তার। অনুমোদনবিহীন সীসাবার পরিচালনার অভিযোগে রাজধানীর বারিধারা থেকে ডন সেলিম প্রধান সহ নয় জনকে আটক করেছে গুলশান থানা পুলিশ। আজ ভোর চারটার দিকে তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসা হয়। এই তথ্য নিশ্চিত করেছে পুলিশের গুলশান জোনের অতিরিক্ত উপপুলিশ কমিশনার আলামিন হোসাইন। এবারে জানাবো মাজার ভেঙে লাশ পোড়ানোর সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই বলছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব ও দলীয় মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান বলেছেন, মাজার ভেঙে লাশ পোড়ানোর সঙ্গে ইসলামের সম্পর্ক নেই। আজ দলটির প্রচার বিভাগ থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেছেন তিনি। বিবৃতিতে বলেন, গতকাল রাজবাড়ীর গোয়ালন্দে মাজারকে কেন্দ্র করে যা হয়েছে তা পুরোটাই অজ্ঞতাজনিত বর্বরতা। এর সঙ্গে ইসলাম ও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের কোনো সম্পর্ক নেই। এবং সর্বশেষ জানাবো, সরকারের এক বছর পরে আইনের শাসনের বালাই নেই বলছে গণতন্ত্র মঞ্চ। গণ অভ্যুত্থানের পরবর্তী এক বছর হয়ে গেছে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে প্রতিশ্রুতি নিয়ে তিনি দায়িত্ব গ্রহণ করেছিলেন সে বিষয়টি তিনি ব্যর্থ হয়েছেন বলে মনে করে গণতন্ত্র মঞ্চ। অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ হবার কথা ছিল আইনের শাসন ও সামাজিক সুবিচারে, কিন্তু গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি সরকার এক বছরেও আইনের শাসনের বালাই নেই। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
থামছেই না আওয়ামী লীগের মিছিল, গোয়েন্দা তৎপরতা নিয়ে প্রশ্ন। কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগ একের পর এক ঝটিকা মিছিল করছে। দিন দিন বাড়ছে দলটির মিছিলের পরিধি। সর্বশেষ শুক্রবার রাজধানীতে বাণিজ্যিক এলাকা তেজগাঁয়ে দলটির ঝটিকা মিছিলের হাজারের বেশি নেতাকর্মী অংশগ্রহণ করেন। ফলে ওই এলাকায় আতঙ্ক তৈরি হয়। এমন পরিস্থিতিতে গোয়েন্দা তৎপরতা নিয়ে জনমনে প্রশ্ন দেখা দিয়েছে। তারা বলছেন, কিভাবে রাজধানীর মতো গুরুত্বপূর্ণ জায়গায় কার্যক্রম নিষিদ্ধ একটি দলের এত নেতাকর্মী মিছিল করতে পারে। এদিকে মিছিলের আয়োজন অর্থ সহায়তা দেওয়ার অভিযোগে সাবেক এমপি পাভেল সহ তেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে। প্রত্যক্ষদর্শী পুলিশ সূত্র থেকে জানা যায়, গত জুমার নামাজের পর তেজগাঁয়ে নাবিস্কো এলাকায় ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের ব্যানারে মিছিল বের হয়। এতে এক থেকে দেড় হাজার নেতাকর্মী অংশগ্রহণ করেন। সকালে একই থানা এলাকায় জিএমপি মোড় থেকে কিছু লোকজন মিছিল করতে গেলে তা ঠেকিয়ে দেওয়া হয়েছে। তখন তেজগাঁও কলেজের ছাত্রলীগের নিয়ামুল হাসান নামে একজনকে আটক করা হয়। আর দুপুরে মিছিলের ঘটনায় সন্দেহভাজন চারজনকে আটক করা হয়েছে। শুধু তাই নয়, রাজধানী ধানমন্ডি এলাকায়ও মিছিল হয়েছে। বিষয়টি যদিও নিশ্চিত করতে পারেনি পুলিশ। এর আগে মঙ্গলবার ভোরে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ রাজধানীর বনানী ফ্লাইওভার এলাকায় ঝটিকা মিছিল করে। একত্রিশ আগস্ট ধানমন্ডি সাতাশ নম্বর এলাকায় ঝটিকা মিছিল করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এরও সপ্তাহখানেক আগে গুলিস্তানের বায়তুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটে আওয়ামী লীগের কয়েকশো নেতাকর্মী বিক্ষোভ মিছিল করেন। সেখান থেকে তারা শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে, শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, শেখ হাসিনা আগে আসবে নাকি তারেক আগে আসবে ইত্যাদি নানা রকম স্লোগান দিতে দেখা গেছে আওয়ামী লীগের নেতাকর্মীদের। এরপরই তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে কিছু কিছু লোকজনকে, আর বাকিরা সেখান থেকে দৌড়ে পালিয়ে গেছে। ঘটনায় সিসিটিভি ফুটেজ দেখে দেখে অনেককে শনাক্ত করা হচ্ছে বলে জানানো হয়েছে। হাসিনার নির্দেশে ববি হাজ্জাজকে হত্যার চেষ্টা বলছে এনডিএম। পতিত ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনার পরাজয়ের প্রতিশোধ নিতে আজ ঘৃণ্য চক্রান্তে লিপ্ত রয়েছে স্বৈরাচার হাসিনার নির্দেশে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজের উপর হত্যা চেষ্টা চালানো হয়েছে বলে অভিযোগ করেছে সংগঠনটির কেন্দ্রীয় নির্বাহী কমিটি এনডিএম এর মহাসচিব মমিনুল আমিন। লিখিত বক্তব্যে এই ঘটনা নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। শনিবার দুপুরে ববি হাজ্জাজের গুলশানের বাসায় এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এনডিএম এর মহাসচিব মমিনুল আমিন বলেন, আজ নিষিদ্ধ ছাত্রলীগের ঢাকা মহানগর সহ সভাপতি মোস্তফা আল নাফিসের নির্দেশে ছাত্রলীগ কর্মী মোহাম্মদ নূর পঁচিশ এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজের গুলশান বাসভবনে প্রবেশ করার সময় দেহরক্ষী কর্তৃক সন্দেহভাজন হিসেবে ধরা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে জানায়, এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজকে বোমা মেরে হত্যার উদ্দেশ্যে তার গতিবিধি ও তার চলাচল তারা পর্যবেক্ষণ করছিল। অবশেষে তিনি সেটি বুঝতে পারেন এবং কোনোমতে তিনি প্রাণ নিয়ে এসেছেন, তা না হলে তাকে হয়তো মেরেই ফেলত শেখ হাসিনার নির্দেশে। তাই তারা জরুরি সংবাদ সম্মেলনের ডাক দেয় এবং সেই সংবাদ সম্মেলনের ঘটনায় পুরো দেশজুড়ে তোলপাড়ের সৃষ্টি হয়েছে। কারণ বিদেশে পলাতক থাকা কোনো সরকার একজন রাজনৈতিক নেতাকে সরাসরি এভাবে হত্যা করে ফেলবে সেটি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের কোনো নেতাকর্মী মানতে পারছে না। রূপগঞ্জের ডন সেলিম প্রধান গ্রেপ্তার। অননুমোদিত সীসাবার পরিচালনার অভিযোগে রাজধানীর বারিধারা থেকে ডন সেলিম প্রধানসহ নয়জনকে গ্রেপ্তার করেছে গুলশান থানা পুলিশ। আজ ভোর চারটার দিকে গ্রেপ্তার করে থানায় নেওয়া হয়। তথ্য নিশ্চিত করেছে পুলিশের গুলশান জোনের অতিরিক্ত উপপুলিশ কমিশনার আলামিন হুসাইন। তিনি জানান, সেলিম প্রধান বারিধারায় একটি সীসা বার চালাতেন। ভোর চারটার দিকে সীসা সরঞ্জাম সহ তাকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে গুলশান থানায় মাদক মামলা রয়েছে। এর আগে দু হাজার উনিশ সালে অক্টোবরে বিদেশে পালিয়ে যাওয়ার সময় অনলাইনে অবৈধ ক্যাসিনোর ব্যবসার মূল হোতা সেলিম প্রধান গ্রেপ্তার হয়েছিলেন। তখন সেলিম প্রধানের দেয়া তথ্যের ভিত্তিতে তার গুলশান কার্যালয় ও বনানীর বাসায় অভিযান চালায় র্যাবের সদস্যরা। এই অভিযানে আটচল্লিশ বোতল বিদেশি মদ, উনত্রিশ লক্ষ টাকা, তেইশটি দেশের মোট সাতাত্তর লক্ষ সমমূল্যের বৈদেশিক মুদ্রা, বারোটি পাসপোর্ট, দুইটি হরিণের চামড়া, তিনটি ব্যাংকের বত্রিশটি চেক ও অনলাইন গেমিং পরিচালনার একটি বড় সার্ভার জব্দ করা হয়। পরে তিনি জামিনে বের হয়ে যান এবং দেশে ফিরে আবার নতুন করে তিনি নানা ধরনের অপকর্ম করছিলেন বলে অভিযোগ করেছে র্যাবের সদস্যরা। তাই তাকে আবার নতুন করে আটক করা হলো। মাজার ভেঙে লাশ পোড়ানোর সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই বলছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব ও দলীয় মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান বলেছেন, মাজার ভেঙে লাশ পোড়ানোর সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই। আজ দলটির প্রচার বিভাগ থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছেন তিনি। বিবৃতিতে বলেন, গতকাল রাজবাড়ী গোয়ালন্দে মাজারকে কেন্দ্র করে যা হয়েছে তা পুরোটাই অবজ্ঞাজনিত বর্বরতা। এর সঙ্গে ইসলাম, ইসলামী রাজনীতি ও ইসলামী চিন্তার কোনো সম্পর্ক নেই। ইসলামী আন্দোলন বাংলাদেশ এই বর্বরতার সঙ্গে সম্পৃক্ত মূল পরিকল্পনাকারী ও দোষীদের শাস্তির আওতায় আনার দাবি জানাচ্ছে। মাওলানা গাজী আতাউর রহমান বলেন, এই ঘটনায় স্থানীয় প্রশাসনের ভূমিকা রহস্যজনক। বিষয়টি নিয়ে স্থানীয় প্রশাসনকে বারংবার সম্পৃক্ত করা হয়েছে। জনমনে এ বিষয় নিয়ে অস্থিরতা বিরাজ করছে, যা স্থানীয় প্রশাসন জানত, কিন্তু তারা কোনো কার্যকর ব্যবস্থা গ্রহণ করে নাই। তাদের উদাসীনতা ও দায়িত্বজ্ঞানহীনতার কারণে এমন ঘটনা ঘটেছে। তাই স্থানীয় প্রশাসন এর ভূমিকা তদন্ত করে দেখতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের মুখপাত্র আরও বলেন, ইসলাম দাওয়া নির্ভর একটি ধর্ম। বিশেষ করে আমাদের এই অঞ্চলে ইসলাম বিস্তৃত হয়েছে প্রেম, ভালোবাসা, জ্ঞান ও সামাজিক উন্নয়নের মাধ্যমে। ভিন্নমতের সঙ্গে অবস্থান করেই ইসলাম এই অঞ্চলে বিস্তৃত হয়েছে। ভিন্নমতের সঙ্গে যুক্তিতর্ক এবং বোঝাপড়ার মধ্য দিয়ে এখানে ইসলাম জায়গা করে নিয়েছে। ফলে ওই ধরনের আচরণ কোনোভাবেই সমর্থন করা যায় না বলে জানিয়েছেন চরমোনাই পীর। তিনি বলেন, যারা মাজার পোড়ায় বা এই ধরনের পোড়ানোর সঙ্গে সম্পৃক্ত তারা কোনোভাবেই ইসলামের সঙ্গে নেই।